এসে বলছে যে দিলীপ ঘোষ আজকে বর্ধমানে হকি স্টিক নিয়ে হকি স্টিক নিয়ে ঘোরাঘুরি করেছে, তো বলেছে যে এবার জমিয়ে খেলা হবে। আমি সাংবাদিকদের বললাম যে তৃণমূলের খেলা হবে আর দিলীপ ঘোষের হকি স্টিক আর দুর্গাপুরে এসে স্টিক, কোনোদিন হচ্ছে ফুটবল। রাজনীতিটাকে গণ্যমূর্খরা যে খেলার জায়গায় নামিয়েছে, এটা আপনাদের মতো সাংবাদিকরা যারা অর্ধশিক্ষিত তারা যতদিন না বুঝবেন গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হিসাবে, ততদিন পর্যন্ত রাজনীতির লোকদের নিয়ে এবং ভারতবর্ষের জনগণকে নিয়ে শাসক দল খেলাই করবে। এই লোকসভা নির্বাচন কখনো আমার আপনার জীবন জীবিকার সমস্যার নিরূপণের বা হচ্ছে যন্ত্রণা লাঘবের জায়গা হতে পারে। কিসের নির্বাচন এটা? নীতি নির্ধারণের নির্বাচন। নীতি নির্ধারণ শতরূপ বলবে, আমি সেই জায়গায় যাব না, সময় কম। নেতা নির্ধারণ, ওই নীতিকে বহন করবে যে নেতা, যে কার নেতার কথা বলবো কি বলবো, আমি অনেক মিটিংয়েই বলেছি যে দুর্গাপুরেও দেখেছেন এদিকে কাউন্সিলর ওদিকে চলে যাচ্ছে, লুট করেছে, ভোট ভোট দিতে দেয়নি, তারপরে বলছে যে আমি গঙ্গা জলে শুদ্ধ হয়ে গিয়ে আমি বিজেপিতে জয়েন করে গেলাম। দারুণ ব্যাপার, ভোট দিতে দেয়নি, আর সে এখন ভোট লুটের বিরুদ্ধে মানুষের কাছে হচ্ছে তারা বলছে, আর মানুষ হচ্ছে যা শুনছে আর মনে মনে যা ভাবার ভাবছে তা হচ্ছে নির্বাচনের সময় হচ্ছে বুঝিয়ে দেবে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে কারা নেতা? এই দু হাজার ষোলোয় যে এসএসসির কেলেঙ্কারির কথা বলা হচ্ছে, কোথায় ছিল শুভেন্দু অধিকারী তখন? উনিশশো আটানব্বই থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত এগারোটা স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা হয়েছিল বামফ্রন্ট সরকারের সময়। প্রায় এক লক্ষ নব্বই হাজার শিক্ষক শিক্ষিকা কাজ পেয়েছিল। একজনের টিকি ধরার সাহস হয়েছে মমতা ব্যানার্জি সিআইডি বা অমিত শাহ সিবিআই? একজনের হচ্ছে টিকি ধরার সাহস হয়নি, কারণ মেধার ভিত্তিতে হয়েছে। আর দু হাজার বারোতে প্রথম এসএসসি হয়, সে এসএসসি বামফ্রন্ট সরকারের যে পরিকাঠামো ছিল সেই পরিকাঠামোতেই এসএসসি পরীক্ষা, কোনো অভিযোগ আসেনি। কিন্তু অভিযোগ না এলে তো হবে না। মমতার তো মাল চাই, মমতার ভাইপো ভাইদের তো মাল চাই, আর মাল চাই বলে দু হাজার বারোর কাঠামোটাকে চেঞ্জ করে দু হাজার ষোলোতে এসএসসি করলেন, কি দাঁড়ালো? চব্বিশ জন চব্বিশ জন এখনো পর্যন্ত জেলে, শিক্ষামন্ত্রী থেকে শুরু করে সব। আর বিজেপিও খুব চিৎকার করছে এসএসসি নিয়ে। আমি বলি যে হচ্ছে গুগলে হচ্ছে সার্চ যদি করেন, আমি বলতে বলতে সার্চ করুন যে ব্যাপম কেলেঙ্কারি, মেডিকেল এন্ট্রান্স নিয়ে মধ্যপ্রদেশে বিজেপির এই কেলেঙ্কারি, দু হাজার কোটি টাকার কেলেঙ্কারি, যা মমতা ব্যানার্জির এই কেলেঙ্কারিকে ছাপিয়ে গিয়েছে। উনচল্লিশ জনকে রাস্তায় খুন করে দেওয়া হয়েছিল সাক্ষীকে, উনচল্লিশ জন সাক্ষীকে, তার কোনো হচ্ছে প্রমাণ পাওয়া যায়নি। একশো জন হচ্ছে জেল হেফাজতে মৃত্যু হয়েছিল একশো জনের, সিবিআই দু হাজার তেরো সালে চার্জশিট পেশ করেছে ফাইনাল, তাতে একশো ছত্রিশ জনের নাম আছে, তার মধ্যে বিজেপির বাঘা বাঘা নেতাদের নাম আছে। এই আমি যা বললাম গুগল সার্চ করুন, মিথ্যে।